এখন তো ইতিহাস চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তনশীল, কিন্তু আমরা যখন ক্লাস 4-এ যখন আমি পড়েছি তখন দেখতাম একদম পৃষ্ঠায়, প্রথম পৃষ্ঠায় ইতিহাস বইয়ের প্রথম পৃষ্ঠায় ছবি থাকতো কি, প্রথমে বাঁদর, তারপরে একটু উঁচু হয়েছে, তারপরে একটু উঁচু হয়েছে, তারপরে সোজা, অনেক মোটামুটি পর্যায়ক্রমে দাঁড়িয়ে শেষে কি হয়েছে, মানুষ দাঁড়িয়েছে। একেবারে শেষ পর্যায়ে মানুষ কি জামা কাপড় কোনো রকমে পশুর পোশাক পরেছে। এত বছর থেকে আমরা দেখতে পাচ্ছি কই কোনো হনুমান তো মানুষ হয়নি, মানে একটা তো দেখা যাবে। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, এই যে বাঁদর বা হনুমান আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, এটা মানুষ থেকে বাঁদর বানানো হয়েছে, বাঁদর থেকে মানুষ আসেনি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। পবিত্র কুরআনের ধারাবাহিক তাফসীর আলোচনা সপ্তম আয়াত অর্থাৎ শেষ আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করে সংক্ষিপ্ত সময়ের ভিতরে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক তিনি বলছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটার অর্থ আল্লাহ আমাকে তাদের পথে পরিচালিত করো না যে পথে চলেছে মাগদুব, অর্থাৎ যাদের উপরে আপনি গজব দিয়েছেন, ওয়ালাদ-দাল্লিন এবং যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথে আমাকে পরিচালিত করো না। এই সূরাতুল ফাতিহার শেষ দুইটি আয়াতে আমরা আল্লাহর কাছে প্রথমে নিয়ামত চেয়েছি, আবার দ্বিতীয় আয়াতে আমরা আল্লাহর কাছে আবার বলছি আল্লাহ এমন কিছু রাস্তা যেন আবার দিও না। মূলত কথা এখানে আমি যেটা বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন তো অনেককেই, আমরা দেখেছি কাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন। এটার ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, এটার ব্যাখ্যা তাফসিরে বাগাবির ভিতরে জানানো হয়েছে, আল্লাহর গজব ইমানদারদের ধরে না, কেবল কাফের বেঈমানদেরকেই ধরে। এটার প্রমাণ আছে খাজিন, তাফসিরে খাজিনের ভিতরে খণ্ড নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার 20-র ভিতরে এখানে জানানো হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে যে কোনো সময় যদি গজব আসে একসাথে, তো সেটা বেঈমানদের জন্য গজব, ইমানদারদের জন্য পরীক্ষা।
বেঈমানদের জন্য গজব, ইমানদারদের জন্য পরীক্ষা। এটা দুই রকমভাবে নির্ণয় করা হয়। আরেকটি ভাবে বলা হয়েছে যে মাগযুব এই শব্দটির ব্যাখ্যা কিভাবে কি করা যায়। দুই নাম্বার আরেকটি শব্দ দল্লিন, এই শব্দটির ব্যাখ্যা। মাগযুব শব্দের অর্থ বলা হয়েছে, কিছু কিছু মুফাসসিরিন কেরাম তারা বলেছেন, তাফসিরে কুরতুবীর বর্ণনায় খণ্ড নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার 104 এবং 5-এর ভিতরে বলা হয়েছে। তাফসিরে কুরতুবীর ভিতরে ইমাম তাফসির তিনি বলছেন, ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে মাগযুব শব্দের অর্থ যেটা ব্যাখ্যা করা হয় এটা অনেক অনেক রকমভাবে করেছেন, তবে ওনার নিকটে উনি বলতে চেয়েছেন দুই রকম। একটি হলো মাগযুব শব্দের অর্থ হলো অস্বীকারী, অর্থাৎ যারা কাফের। দ্বিতীয় আরেকটি বর্ণনায় বলা হয়েছে যারা মুশরিক, যারা বহুত্ববাদ, যারা অনেক স্রষ্টায় যারা বিশ্বাস করে, বহু স্রষ্টাকে যারা পূজা করে, বহু ঈশ্বরকে যারা পূজা করে, তাদেরকে বলা হয় মাগযুব। অর্থাৎ আল্লাহ আমাদেরকে ওদের রাস্তায়, ওদের দেখানো, ওদের তরিকা পথে আমাকে চালিয়ে। দুই, দল্লিন শব্দের ব্যাখ্যায় বলা হয়েছে মুনাফিক। মুনাফিকদেরকে ব্যাখ্যা করা হচ্ছে এটা হলো সুবিধাবাদী। যখন মনে হলো আল্লাহর রাস্তা ধরলো, যখন মনে হলো ছেড়ে দিল। আমাদের সমাজের মুসলমানদের ভিতরে এইরকম মুসলমান কম না বেশি? যদি পরিসংখ্যায় যদি হিসেব করা যায়, মুসলমানরা বলছে যে আমাদের মসজিদ দখল হচ্ছে, দোষ কার? আমরা তো দোষ দিচ্ছি যে ওর দোষ, ওর দোষ, ওর দোষ। অপরের দিকে একটা আঙুল তাকানোর আগে নিজের দিকে তিনটা আঙুল চলে আসে। এই জন্য অপরের দিকে আঙুল তোলার আগে ভাবনা চিন্তা করে দেখেন মুসলমান সংখ্যায় আছে কত। আপনার মহল্লার ভিতরে যদি আপনি ধরে নেন জুমার দিনের মুসল্লি সংখ্যা ধরে নেন সর্বোচ্চ 1000, 1000ই ধরলাম। তো এই 1000-এর ভিতরে সর্বোচ্চ নামাজি সংখ্যা কোন নামাজে? মাগরিব। বাকি নামাজগুলো ওদের কাছে আর নামাজ না, মানে এগুলো আর নামাজ না। স্কুলে যদি ওরা পড়ে, ওরা একটা ক্লাস করবে আর বাকিগুলো পড়া লাগবে না। ওরা পাশ করবে না কি করবে? পাশ করবে? সবটাই ফেল করবে। একটাই ক্লাস করে আর বাকিটা ক্লাস করে না, ও কি পারবে? ব্যাপারটাই এরকম। আপনি এক ওয়াক্ত আল্লাহকে দেখা দিচ্ছেন, তার মানে কি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন আর বাকিগুলো বাদ।
এটাকে তো ইমানদার বলে না, এটাকে তো মুত্তাকি বলে না। আমি আপনাকে বলছি সুবিধাবাদীর ব্যাখ্যা। যদি আপনি মনে করেন যে ইসলামকে মানতে হবে তো মানার মতো মানতে হবে, আল্লাহকে মানার মতোই মানতে হবে, গুরুত্ব দেওয়ার মতোই দিতে হবে। যদি মনে করেন যে মোনাফেকের তরিকার ভিতরে থাকবো, তাহলে মোনাফেকের তরিকা অনেক কিছু আছে, লম্বা চওড়া ব্যাখ্যা। মোনাফেকের নমুনা আছে মিথ্যা কথা বলা, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে, ওয়া ইদা তুমিনা খানা, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে, দায়িত্ব আমানতের দায়িত্ব কিছু একটা দিলে সেটাও খেয়ানত করে, কোনো পদ পেয়েছে সেই পদের কি করে, সেই পদের সঙ্গে লানত এবং খেয়ানতি করে, অনেক কিছু। সাথে যদি আবার পবিত্র কোরআনে যদি চলে আসে মোনাফিকদের নমুনা, তারা কি যেখানে যেই দলে যখন যায় তখন বলে আমি তোমার সাথেই আছি। পবিত্র কোরআন বলছে সূরাতুল বাকারার দ্বিতীয় রুকুতে আছে, আল্লাহ বললেন ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। এই আয়াতে আল্লাহ বলছে মুনাফিকরা যখন ঈমানদারদের সাথে মিলিত হয়, সাক্ষাৎ করে, তখন বলে আমি তোমার দলের লোক। আবার যখন বেঈমান, কাফের, মুশরিক অথবা মুসলমানদের ভিতরে যারা সুবিধাবাদ এরকম যদি থাকে, তাদের কাছে গিয়ে বলে আমি ওদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করছিলাম, ওদের সঙ্গে মোটেই নেই, ওরা বোকা লোক না, ওদের সঙ্গে আমি একটু কি করছিলাম, ওদের সঙ্গ দিয়ে ওদের সাথে বিষয়গুলোকে জানার জন্য, ওদের ভিতরে কোনো আভ্যন্তরীণ কিছু আছে কিনা সেটা জানার জন্য ওদের সঙ্গে সঙ্গ দিচ্ছিলাম, আসলে আমি তোমার দলের লোক। এই যে সুবিধাবাদ জিন্দাবাদ, এর নাম হলো মোনাফেক, যার বাইরে এক মানে মুখে একটা ভিতরে আর এক, এর নাম মোনাফেক। আমরা কথাই বলি যেদিকে পানি পড়ে সেদিকেই ছাতা ধরে, এর নাম মোনাফেক। যে এরকম মুসলমান হওয়া যাবে না। পবিত্র কোরআন বলছে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে প্রবেশ করতে হলে পরিপূর্ণ আসতে হবে। আমি আপনি যদি সুবিধাবাদ জিন্দাবাদ করে যদি চলি, তাহলে এর পরিণতি হয় খারাপ, এর পরিণতি হয় বিপদ, এর পরিণতি কখনো ভালো হয় না। তাহলে এক নাম্বার ব্যাখ্যা কি বললাম? সুবিধাবাদ, মুনাফেক। এই দল্লিন শব্দের এক নাম্বার ব্যাখ্যা হলো মুনাফেক। এরপরে আসি মাগযুবির, মাগযুব এই শব্দটার দ্বিতীয় ব্যাখ্যায়। মাগযুব শব্দের অর্থ হলো ইহুদি ধর্মর যে সমস্ত অনুসারী ব্যক্তিরা যারা আছে তাদেরকে লক্ষ্য করে বলেছেন তাফসিরে কুরতুবীর লেখক, তিনি বলছেন যে মাগযুব শব্দের ব্যাখ্যায় ওই সমস্ত দলভুক্ত ব্যক্তিদেরকে আনা যায়, তারা হলো ইয়াহুদি। দুই নম্বর দল্লিন শব্দের ব্যাখ্যায় আনা হয়, তারা হলো কি? খ্রিস্টান।
এই দুটো দলকে নির্দিষ্ট করে বলা হয়েছে। এখন ইহুদি আর খ্রিস্টানদেরকে কেন আল্লাহ লক্ষ্য করে বললেন? আমরা একটু যদি পূর্ববর্তী ইতিহাসগুলো যদি একবার পর্যবেক্ষণ করি, যদি একবার অ্যানালাইসিস যদি করি, তাহলে আমরা দেখতে পাবো সেটা কি। এক, যদি নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যদি আমরা চলে যাই, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি নিষেধ করেছিলেন? এই দিন এই দিন মাছ তোমরা ধরো না। ওরা কি করলো? বুদ্ধি করলো, কলা কৌশল করলো। মানে আল্লাহ ওদের উপরে নিয়ামত দিয়েছিল যে তোমাদের জীবিকা নির্বাহ করার জন্য সমুদ্র থেকে তোমরা মাছ ধরো, খাও, বিক্রি করো, ব্যবসা করো, রপ্তানি করো, আমদানি করো, ইচ্ছা, সমস্যা নেই। কিন্তু আল্লাহ বিশেষ করে নিষেধ করলেন, নবী দাউদের গলা যেহেতু অনেক সুমধুর, তাই পৃথিবীর সমস্ত প্রাণীরা নবী দাউদের জবুর কিতাবের তেলাওয়াতটাকে শোনার জন্য আসত। অতএব এটা আল্লাহর সৃষ্টি। ওই দিন তারা ইবাদতের বিষয় নিয়ে তারা জবুরের তেলাওয়াত শোনার জন্য যেহেতু আসছে, তাই ওই দিনকে তোমরা কি ধরতে পারবে না, মাছদেরকে ধরতে পারবে না। এটা তাদের উপরে অত্যাচার করা হবে। আপনি অন্য টাইমে ধরেন, এটা সেই সময়ের আল্লাহর নিষেধাজ্ঞা, আল্লাহ নিষেধ করেছিল। তো সেই সময়ের যে সমস্ত নবী দাউদের যারা অনুসারী, তারা কি করলো? তারা করলো কি, আচ্ছা ঠিক আছে, এই দিন তো ধরা তো যাবে না, ঠিক আছে, একটা ভালো কাজ করা যাক, একটা বুদ্ধি করে কলা কৌশল করতে হবে। সেটা কি? তাহলে ওই দিন আমরা কি করব, সকাল সকাল কি করব, অনেক দূরবর্তী জায়গা থেকে কি করব, জাল পেতে দেব, যাতে ওই মাছগুলো এসে যদি ঢুকেও যায় কোনো মতে, ঢুকে গেলে আর কি করতে পারবে না, এন্ট্রি হবে কিন্তু এক্সিট হবে না, ঢুকতে পারবে কিন্তু বের হতে পারবে না। এই কৌশল করে তারা কি করলো, মাছ বিশাল একটা ব্যাপারে তারা ধরতে পারছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এটা সহ্য করেন নাই। এই ব্যাপারেও পবিত্র কোরআন বলছে, সূরাতুল মাইদা 60 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, পবিত্র কোরআনের সূরাতুল মাইদা 5 নম্বর সূরা 60 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, মান লাআনাহুল্লাহু ওয়া গাদিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে স্পষ্ট করে বলেছেন, যারা এই সমস্ত দণ্ডনীয় অপরাধ যারা করেছে, তারা আমি আল্লাহর লানতের ভিতরে, আমি আল্লাহর অভিশাপের ভিতরে এসে গেছে এবং আমি আল্লাহ তাদের উপরে গজব দিয়েছিলাম। কিভাবে? এক, আমি আল্লাহ তাদেরকে কেরাদাতা, তাদেরকে আমি বাঁদর বানিয়ে দিয়েছিলাম।
এই যে বলে না বানরের গোষ্ঠী, মানুষ যে বানরের জাত, কিছু কিছু এই যে কথাই বলে যে আমাদের পূর্ববর্তী, এখন তো ইতিহাস চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তনশীল। কিন্তু আমরা যখন ক্লাস ফোরে যখন আমি পড়েছি তখন দেখতাম একদম পৃষ্ঠায়, প্রথম পৃষ্ঠায় ইতিহাস বইয়ের প্রথম পৃষ্ঠায় ছবি থাকতো কি, প্রথমে বাঁদর, তারপরে একটু উঁচু হয়েছে, তারপরে একটু উঁচু হয়েছে, তারপরে সোজা, অনেক মোটামুটি পর্যায়ক্রমে দাঁড়িয়ে শেষে কি হয়েছে, মানুষ দাঁড়িয়েছে। একেবারে শেষ পর্যায়ে মানুষ কি জামা কাপড় কোনো রকমে পশুর পোশাক পরেছে। এই যে পর্যায়ক্রমে আপনি দেখেছেন, তো আচ্ছা ঠিক আছে, এটা আমি ইতিহাস হিসাবে আপনার কথা আমি মেনে নিয়েছি যে মানুষ বাঁদর থেকে মানুষ হয়েছে, হনুমান থেকে মানুষ হয়েছে, মেনে নিলাম। এত বছর থেকে আমরা দেখতে পাচ্ছি কই কোনো হনুমান তো মানুষ হয়নি। এত বছর থেকে দেখছি কোনো বাঁদর তো মানুষ হয়নি। মানে একটা তো দেখা যাবে, একটা তো দেখা যাবে। কত জায়গাতে আমরা চিড়িয়াখানা দেখতে পাচ্ছি, কই সেখানে তো একটাও মানুষ হয় না। আপনি যদি বলেন যে মানুষের মতো কথা কিছু কিছু আওয়াজ বের করতে পারে, তার নাম এই যে হনুমানের জাতির ভিতরে একটা জাতি আছে, তার নাম উল্লুক। এই উল্লুকের কাছে আপনি যাবেন, দেখতে পাবেন। আমি যখন ত্রিপুরাতে, যেখানে ত্রিপুরা আছে যে রাজ্য, এই ত্রিপুরাতে আমি মাহফিলে গিয়েছিলাম, ওখানে একটা চিড়িয়াখানা আছে। সেই চিড়িয়াখানার আকর্ষণীয় যে জন্তু তার নাম হলো উল্লুক। সেইখানে যখন গিয়েছি, গিয়ে দেখছি মানুষ যেভাবে যেভাবে আওয়াজ করছে উল্লুক ওইভাবেই আওয়াজ করছে। তো আমি চিড়িয়াখানার ওই যে উল্লুক এর বিষয়ের যে ব্যক্তিটা পাহারাদার, উনি বলছেন, ওনাকে জিজ্ঞাসা করলাম এই যে উল্লুক যেটা, এটা এরকমভাবে এর কোনো কিছু হয় না? তো বললো এইখানে 5টা উল্লুক ছিল, এই আওয়াজ মানুষ করাতে করাতে 5টার ভিতরে আর 2টা বেঁচে আছে, বাকি সব মরে গেছে। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, এই যে বাঁদর বা হনুমান আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন, এটা মানুষ থেকে বাঁদর বানানো হয়েছে, বাঁদর থেকে মানুষ আসেনি। মানুষদেরকে আল্লাহ বাঁদর বানিয়েছেন, মানুষ বাঁদর থেকে মানুষ হয়নি, এ কথা মিথ্যে কথা। বাঁদর থেকে মানুষ হয়নি, কিন্তু মানুষ থেকে বাঁদর হয়েছে। এবারে আসি ওই সমস্ত ব্যক্তিদের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা জন্তু বানিয়েছিলেন, সেই জন্তুটার নাম খানাজির, অর্থাৎ শূকর। আপনি ভালো করে এই আয়াতটা থেকে একটা কথা বুঝতে পারবেন, আল্লাহ মানুষদেরকে শূকর বানিয়েছেন ওই যুগেই। তাহলে একটা জাতিকে কি বানিয়েছেন? বাঁদর, আর একটা জাতিকে শূকর। আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, শেষ জামানায় মানুষগুলো এমন হবে, এদের চরিত্রের ভিতরে দুইটা চরিত্র বহন করবে।
এদের চরিত্রের ভিতরে দুইটা বৈশিষ্ট্য খুব বেশি থাকবে। সেই দুইটা বৈশিষ্ট্যের ভিতরে আল্লাহ rasul পৃথিবীতে এত জন্তু জানোয়ার থাকতে দুইটা জন্তুর নাম বললেন। এক, মানুষ বাঁদরের চরিত্রে হয়ে যাবে। দুই, মানুষ শুকরের চরিত্রে হয়ে যাবে। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যায় আসতে হবে। নাম্বার এক, বাঁদরের একটা বৈশিষ্ট্য আছে, সে যে মালিকের আন্ডারে থাকে, মালিক উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, নাচতে বললে নাচে। এটা হলো বাঁদরের বৈশিষ্ট্য। তার মানে মানুষ শেষ জামানায় এমন হবে, নেতাদের সবাই কি হবে? গোলাম হয়ে যাবে। নেতা যা বলবে তাই করবে, অপরাধ হলেও করবে, অন্যায় হলেও করবে, বিনা অন্যায়েরও সবই মানবে। এখন বর্তমানে দেখা যাচ্ছে সব বাস্তবতায় মিলবে। আপনি কি ভাবছেন এখনো সেই শেষ জামানা এখনো 200 বছর পরে হবে? এখনই চলছে সবগুলো। এই জামানাতেই আপনাকে বলা হচ্ছে ফিতনার জামানা, আপনার সাবধানে থাকতে হবে, নিজেকে বাঁচাতে হবে, এই সমস্ত অন্যায়ের মুখাপেক্ষি করতে হবে, অন্যায়ের সামনাসামনি হতে হবে। আপনি সেই বিপদেও পড়বেন, কিন্তু তারপরেও ঈমান রাখতে হবে। আসি এরপরে মানুষ শুকরের বৈশিষ্ট্যে কেন আসবে? আল্লাহ rasul বললেন কেন? শুকরের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো ভালো জিনিস উপরে থাকতেও, ভালো খাদ্য উপরে কোনো কিছু জায়গায় থাকতেও ও নোংরা আবর্জনার ভিতরে, ওর ভিতরে গর্তের ভিতরে যা থাকবে ও সেই নোংরাটাকে খাবে, ভালো জিনিস খাবে। শেষ জামানায় মানুষের বৈশিষ্ট্য হবে এমন, এরা ব্যবসা করে হালাল খাদ্য বাদ দিয়ে এরা লোন নিয়ে সুদ ভিত্তিক হারাম খাদ্য খেতে ভালোবাসবে। আপনি এখন একটা গ্রাম, একটা মহল্লা, একটা জেলা আপনি দেখিয়ে দেন, বিনা সুদের একটা গ্রাম পাওয়া যাবে? যাবে? পাবে না। মানে হালাল খাদ্য দেখা যাবে, অপরচুনিটি থাকবে, সুযোগ থাকবে, কিন্তু নেবে না মানুষ, ওটাকে নেবে না, মানুষ হারামেই যাবে। এটা বিশ্বনবীর কথা। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াহুদি খ্রিস্টানদের যে সমস্ত ব্যক্তি যারা ছিল, তারা এমনিতে ইয়াহুদি খ্রিস্টান হয়নি। নবীরা, কোন নবী কোন rasul ইয়াহুদি খ্রিস্টান ছিলেন না। আমরা এই যে কথাই বলি না, নবী মুসা ইয়াহুদি, নবী ঈসা খ্রিস্টান, কথায় কথায় বলি না, অনেকে অনেক হুজুরদের মুখ থেকে এই কথা পাওয়া যায়। কিন্তু পবিত্র কোরআন বলছে কোন নবী ইয়াহুদি ছিল না। এমনকি নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইয়াহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না। তিনি হলেন একজন কি muslim? হানিফাম muslim. তিনি একজন হানিফ muslim ছিলেন। কি muslim? হানিফ, হানাফি muslim না, ভালো করে শব্দ বুঝতে হবে, হানিফ muslim, হানাফি muslim. অতএব যদি মুসলমান হতে হয় তাহলে পাক্কা সাচ্চা মুসলমান হতে হবে। আমরা আগামীকাল এটার ব্যাখ্যায় আসবো। ইয়াহুদি খ্রিস্টানদেরকে পথভ্রষ্ট দল এবং গজবপ্রাপ্ত দল কেন বলা হয়েছে, এটার বিষয় নিয়ে আমরা সার্বিকভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওই সমস্ত গজবে পতিত যারা হয়েছে, যারা আল্লাহর নিয়ামতের ভিতরে ছিল কিন্তু আল্লাহর নিয়ামতকে তারা গুরুত্ব দেয়নি, এই গুরুত্ব না দেওয়ার কারণে আল্লাহ তাদের উপর রাগান্বিত হয়ে আল্লাহ তাদের উপর গজব দিয়েছেন, গজব নাজিল করেছেন। ওই সমস্ত জাতিদের থেকে, ওই সমস্ত জাতিদের মতো হওয়া থেকে আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করি, আমিন।